আমি উত্তরা পূর্ব থানা মহিলা দলের প্রেসিডেন্ট, আমার নাম শাইনুর বেগম হাসি। আমরা আসছি আমাদের আগামী 25 তারিখে আমাদের ভারপ্রাপ্ত দেশনায়ক তারেক রহমান দেশে ফিরতেছেন। আমরা সেই আগমনের আনন্দে আমরা এখানে, উনি এখানে এসে প্রথমে বক্তব্য রাখবেন দেশবাসীর উপলক্ষে, এই কারণে আমরা এই জায়গাটা দেখতে আসছি। আর তারেক রহমান দেশে আসবেন, এটা আমাদের সবার, আমার না শুধু দলীয় শুধু না, সারা বাংলাদেশের হিন্দু মুসলমান বিরোধী দল সবাই আনন্দিত, কারণ সে 17 বছর ছিল না। আর আমাদের তারেক রহমান যদি আগামীতে ইনশাল্লাহ এই যে সামনে নির্বাচন, 26 সালের নির্বাচন, এই নির্বাচনে আমাদের অংশগ্রহণ করতেছেন জাতীয়তাবাদী দল। আশা করি আগামী ইনশাল্লাহ বাংলাদেশে দল গঠন করবেন KhaledaZia এবং তারেক রহমান। আর আমাদের নির্বাচনটা খুবই জরুরি দরকার, কারণ এখন নির্বাচন না থাকার কারণে দেশের পরিস্থিতি অনেক খারাপ, দেশে কোনো নিরাপত্তা নাই। আমাদের সরকার আসলে দেশে নিরাপত্তা থাকবে এবং মানুষ শান্তিতে বসবাস করতে পারবে।